শোনা যাচ্ছে? একটু কমেন্ট করবেন। চন্দন ভাই, শোনা যাচ্ছে? একটু কমেন্টে জানিয়ে দাও। বোঝা যাচ্ছে না, একটু কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ। যাক, পিন্টুদা শোনা যাচ্ছে। পিন্টুদা, শুরু করছি। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজকে 975তম দিন সম্পন্ন হলো। কালকে 976তম দিন অনুষ্ঠিত হবে। শুরুতে যে কথাটা না বললেই নয়, মঞ্চ এখন দিনের পর দেখছি যে মঞ্চ শুধু ফাঁকা। যারা শুধু বাড়িতে বসে লাইভ দেখছেন এবং যারা আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দ বাড়িতে বসে আছেন, তাদেরকে বলবো যে আপনারা বাড়িতে বসে না থেকে মঞ্চে আসুন এবং সর্বোপরি যে 28 তারিখ 28শে ফেব্রুয়ারি যে আমাদের আন্দোলন, সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন এবং আন্দোলন ছাড়া আমাদের কিন্তু সম্ভব নয়। আন্দোলন আমাদের জীবনে সাকসেস করতে গেলে বা আমাদের সফলতা নিয়ে আসতে হলে আমাদের আন্দোলন অবশ্যই করতে হবে। আমরা এই জন্য বাড়িতে বসে থাকবো না, কারণ আমরা হবু শিক্ষক, আমাদের চাকরিটা দরকার। দিনের শেষে আমরা সবাই বেকার। সবাই বাড়িতে বসে না থেকে আপনারা মঞ্চে আসুন আর 28 তারিখের আন্দোলনে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়ুন, তাহলে আমাদের আন্দোলনটা সফলতা লাভ করবে। এবং যে কথাটা না বললেই নয়, আজকে মঞ্চে প্রায় 308 থেকে 9 জন রেজিস্টার্ডকৃত মেম্বার রয়েছি। ভাবতে অবাক লাগে, 28 তারিখের আন্দোলনে মাত্র 111 জন কি 12 জন নাম লিখিয়েছে। এটা কেন? আমাদের কি চাকরিটার দরকার নেই? না আমরা চাকরি পেয়ে গেছি? আমাদের যদি চাকরির দরকার হয় বা আমাদের চাকরিটার যদি প্রয়োজন হয়, তাহলে তো বাড়িতে বসে থাকার কথা নয়, সবাই রেসপন্স দেওয়ার কথা। মাত্র 111, 12, 13 জনের মতো নাম লিখিয়েছে এবং আমরা অনেকেই বাড়িতে বসে আছি, বিভিন্ন কারণে অজুহাত দেখাচ্ছি। তা আমি মনে করি যদি মঞ্চকে ভালোবেসে থাকো বা মঞ্চে রেজিস্ট্রেশন যাদের হয়ে আছে, আপনারা 28 তারিখের আন্দোলনে আসুন। আমি IBUPCPB-র পক্ষ থেকে সবাইকে হাত জোর করে অনুরোধ করব যে আপনারা 28 তারিখের প্রোগ্রামে কোনো হাত অজুহাত না দেখিয়ে আপনারা সবাই আসুন। এবং যে কথাটা বলবো যে মাননীয়া মুখ্যমন্ত্রী এবং দরদি মুখ্যমন্ত্রী, তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই, আমাদের আর কত ধৈর্যর পরীক্ষা নেবেন? আমরা আর কত ধৈর্যের পরীক্ষা দেব? আমার মনে হয় এটা গিনেস বুকে নাম উঠানো উচিত, বা হতে পারে যে দীর্ঘ 10-11টা বছর আমাদের তিলে তিলে জীবন যন্ত্রণায় 42 ডিগ্রি 43 ডিগ্রি তাপমাত্রায় এই 975 দিন ধরে আমরা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে, সরি ভুল বললাম, আমরা সেই মঞ্চে দীর্ঘদিন ধরে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আমরা দীর্ঘদিন ধরে অবস্থান করছি। আমাদের আর কত পরীক্ষা নেবেন? সেই প্রথম নোটিফিকেশন জানুয়ারির 20 তারিখ 2014। তারপরে সেই টেট পরীক্ষা হয় 2015 সালের 16ই আগস্ট এবং যেটার ফল প্রকাশ হয় 14ই সেপ্টেম্বর 2016। ইন্টারভিউর প্রক্রিয়া অংশগ্রহণের জন্য শুরু হয় 2016 অক্টোবর মাসে এবং প্রথম ইন্টারভিউ হয় 2019 এবং মেধা তালিকা প্রকাশ হয় 11ই ডিসেম্বর 2020 এবং যেটা কলকাতা হাইকোর্টের মহামান্য জজ মৌসুমী ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ ইন্টারভিউ সহ মেধা তালিকা বাতিল করে নতুন করে প্রসেস চালু করার সুপারিশ করেন। কিন্তু বিভিন্ন কারণে, জটিলতার কারণে সে নিয়োগ প্রক্রিয়া মাঝখানে থমকে ছিল। কিন্তু অনেক টালবাহানার পর আবার সেই রিক্রুট প্রক্রিয়া শুরু হয় এবং অনেকে গ্রিভেন্স হয় এবং গ্রিভেন্সেও অনেকে ডাক পায় প্রায় 2800-র মতো। তারপর থেকে আমরা বিশেষ করে আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, যাদের কাট অফ মার্ক অনেক হাই, অথচ অনেক লোক কাট অফ মার্ক তারা চান্স পেয়েছে এবং তারা বিভিন্ন ধরনের ম্যানিপুলেট হয়েছে, আমরা সবাই জানি। এবং তারা যদি চান্স পেয়ে থাকে তাহলে আমরা যোগ্য, আমরা রাস্তায় বসে আছি, আমরা কেন চান্স পাবো না? আজকে আমাদের চকডাস্টার নিয়ে থাকার কথা স্কুলে, কিন্তু আমরা আজকে রাস্তায় সেই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমরা দীর্ঘ 975তম দিন পর্যন্ত আমরা বসে আছি। মাননীয়া অন্তত একটা বারও আমাদেরকে মানে এসে দেখার মতো মানসিকতা দেখালেন না। তাই মাননীয়ার কাছে আমি করজোড়ে অনুরোধ করব যে আমাদেরকে, <clears throat> আমরা যোগ্য, আমরা টেট পাস ট্রেন্ড, আমরা স্কুলে যেতে চাই এবং আমাদের যোগ্য ন্যায্য অধিকার, সেই অধিকারটুকু আমাদেরকে ফিরিয়ে দিন। আমাদের অধিকার ন্যায্য এবং সেটা আপনারা একটু দেখুন যে আমাদের দাবিটা ন্যায্য না অন্যায্য। কমিশন গেজেট প্রকাশ করেছিল 2016 যে ইন্টারভিউর 15 দিন আগে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের রিক্রুট করতে হবে। কিন্তু বাস্তবে কি হয়েছে, কমিশন সেটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বিভিন্নভাবে তারা দুর্নীতি করে অনেক বেনজলকে ঢুকিয়েছে, যার জন্য আমরা বঞ্চিত হয়ে গেছি। আমাদের যারা দীর্ঘদিন ধরে এই ধর্ণা মঞ্চে রয়েছে, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের ধর্ণা মঞ্চে রয়েছে, তাদের অনেক কাট অফ মার্ক হাই এবং অনেক যোগ্য, এবং আমরা সবাই যোগ্য, সবাই সকলেই টেট পাস ট্রেন। এবং যতগুলো সিট আপডেট করা দরকার, আপনার সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগ দিন। এটাই আমি মাননীয়ার কাছে করজোড়ে মঞ্চের পক্ষ থেকে, IBBUPCP-র পক্ষ থেকে আমি করজোড়ে অনুরোধ করব।
আর বিশেষ করে যারা বাড়িতে বসে আছেন তাদেরকে বারবার বলবো, আবারও বলবো, তারা আর বাড়িতে বসে না থেকে আপনারা 28 তারিখের আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। এবং যা কিছু আমাদের এটা মুখ্য সময় এসেছে, আমরা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার এবং যা কিছু হবে এই ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যেই হবে। এবং যারা এই ইতিমধ্যেই ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছেন তাদের মধ্যেও অনেক বেনজল আছে, তারাও যদি আজকে চাকরি পেতে পারে তাহলে আমরা কেন পারবো না? বা আমরা যদি বাড়িতে বসে থেকে শুধু লাইভ দেখি এবং আমরা প্রতিদিন যদি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপগুলোতে লাইভ দেখে চুপ করে বসে থাকি, তাহলে আমরা আগামী দিনের শিক্ষক, তাহলে আমরা কোন শিক্ষক আমাদেরকে ভেবে নিতে হবে। আমরা দীর্ঘদিন ধরে আমরা যে ধৈর্যের পরীক্ষা দিয়েছি, আমরা যেহেতু শুরু করেছি, আমাদের শেষটা দেখতে হবে। শেষটা দেখলে তবেই তো আমাদের হাসি ফুটবে। আমরা শিক্ষিত বেকার মা বাবা আমাদেরকে অনেক স্বপ্ন, মা বাবারা অনেক স্বপ্ন দেখেছিল, আমাদেরকে MA B.Ed পাশ করিয়েছেন এবং বাবা মারা অনেক স্বপ্ন দেখেছেন আমাদের শিক্ষকতা, আমরা চক ডাস্টার নিয়ে স্কুলে যাব বা স্কুলে চক ডাস্টার নিয়ে থাকার কথা, সেই বাবা মার কাছ থেকে আজও আমাদের টাকা চেতে হচ্ছে। এটা দুর্ভাগ্য, এটা দুঃখজনক ব্যাপার। এবং প্রত্যেকটা বাবা মা জমি জমা বিক্রি করে আমাদেরকে MA B.Ed পাশ করিয়েছে শুধু একটা চাকরির জন্য, কিন্তু সেই চাকরি সেই 2014 থেকে আজকে 2025-এ এসে আমরা ধর্ণা মঞ্চে বসে আছি, রাস্তার ধারে বসে আছি। তাই আমি অনুরোধ করব যে মাননীয়ার কাছে আপনি বিষয়টা দেখুন এবং আমাদেরকে যোগ্য আমাদেরকে চাকরি দিন, আমাদের সিট আপডেট করে সমস্ত টেট পাসদের চাকরি দেওয়ার ব্যবস্থা করুন। আর যারা বাড়িতে বসে আছে বা এবং যাব কি যাব না, তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা আসুন। যারা 28 তারিখের আন্দোলনে বিভিন্ন হাত অজুহাত দেখাবেন, আমি মনে করি যে তোমাদের মঞ্চে যাদের রেজিস্টার্ড আছে, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি মঞ্চকে এটা বলবো যে যারা দীর্ঘদিন ধরে আসছে না বা 2-3 মাস থেকেও মঞ্চে যাচ্ছে না, এবং তাদেরকে অন্তত মঞ্চের তরফ থেকে তাদের রেজিস্ট্রেশনটা বাতিল করা হোক, তাহলে দেখবেন যে ওরা সবাই যাবে। কারণ কারো এখানে পৌষ মাস কারো সর্বনাশ, এটা ঠিক নয়। কারণ সবাই মঞ্চে যেমন সবার সমান অধিকার এবং সবাই ঠিক সমানভাবে যাবে। তবে এক্সেপশনাল উত্তরবঙ্গের থেকে একটু আলাদা। উত্তরবঙ্গ অনেক সমস্যা, ট্রেনের টিকিট সঠিক পাওয়া যায় না, যার জন্য যাক মঞ্চ তাদেরকে অনেকটা স্যাক্রিফাইস করেছে। আমি তারপরেও বলবো উত্তরবঙ্গ বিশেষ করে আলিপুর, কুচবিহার, জলপাইগুড়ি যে সমস্ত ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা রয়েছেন, তাদেরকে আমি এর আগেও জেলা গ্রুপের মিটিংয়ে বলেছি যে আপনাদের তো অন্তত মাসে একবার করে যাওয়ার খুব প্রয়োজন এবং আপনারা বিশেষ করে এবং আপনারা প্রত্যেকটা আন্দোলনে যেমন স্বতঃস্ফূর্তভাবে যান এবং কাল 28 তারিখের আন্দোলনেও যাহাতে সঠিকভাবে যাওয়া হয় বা এবং সবাই যাতে যায় এবং তার আহ্বান করছি। আর বিশেষ করে দক্ষিণবঙ্গের তো যেসব আছে বলে আজকে মঞ্চটা টিকে আছে, এটা একদম ইউনিভার্সাল ট্রুথ এবং বাস্তব হলেও সত্যি। তা বিশেষ করে আমাদের বাবা মার স্বপ্নটাকে আমরা পূরণ করার চেষ্টার জন্য আমরা সেই জীবন যুদ্ধে সেই 28 তারিখের প্রোগ্রামে আমরা সবাই যুক্ত হব এবং 28 তারিখের আন্দোলনকে আমরা সফল করব, এই আশা রাখছি। আর যে বিষয়টা আমি বলবো যে যারা সুবিধা ভোগ করবে মঞ্চে আসবে না, তাদের জন্য মঞ্চ থেকে আমরা কঠোর ব্যবস্থা নেব। এতটুকুই আলোচনা। আর যে কথাটা না বললেই নয় যে আমরা যে দীর্ঘদিন ধরে আমরা এই মঞ্চে বসে আছি, সেই 975তম দিন আজকে সম্পূর্ণ হলো বা 975 দিন হয়ে গেল এবং আমাদের অনেকেরই চাকরির বয়স পেরিয়ে গেছে এবং আমাদের আর অন্য কোনো চাকরির পরীক্ষায় বসার কোনো সুযোগ নেই। সেই সমস্ত বিশেষ করে দাদাদের, দিদিদের বা আমার যারা থেকেও কিছু ছোট তাদের ভাইদের বা বোনদেরকে আমি অনুরোধ করব যে মঞ্চই হচ্ছে আমাদের শেষ ভরসা। যদি কিছু হয় আমাদের মঞ্চ থেকেই হবে, আর যদি না হয় আমরা যতই বুদ্ধি করি না কেন, যতই আমরা চেষ্টা করি না কেন, চাকরি কোনোভাবেই সম্ভব না। এই সরকার চাকরি এত সহজে দেবে না আন্দোলন ছাড়া। আর একটা কথা মনে রাখতে হবে যে আন্দোলন ছাড়া কোনো জিনিসই সম্ভব নয়। গতদিন রাজকুমার দা বলেছিল যে ভারতবর্ষ যেমন স্বাধীনতা হয়েছে আন্দোলনের মধ্য দিয়ে, আমাদের অধিকারটুকু ছিনিয়ে নিতে হবে আন্দোলনের মধ্য দিয়ে। কিন্তু আমাদের এই আন্দোলন করতে গিয়ে আমরা কি দেখলাম যে মঞ্চে আজকে রেজিস্টার্ড আমাদের চাকরি প্রার্থী প্রায় 308-9 জনের মতো, অথচ এখানে নাম লিখিয়েছে মাত্র 100 জনের মতো। এটা কি করে সম্ভব বা এটা কেন হচ্ছে? চাকরিটা কি শুধু 100 জনেরই দরকার? তো 100 জনেরই যদি দরকার হয় মঞ্চে সেই বিবেচনা বা সেই ব্যবস্থাটা করবে। এবং আমি এটা অনুরোধ করব মঞ্চের পক্ষ থেকে এবং আমি মঞ্চের একজন কর্মী হিসাবে বা মঞ্চের একজন চাকরি প্রার্থী হিসাবে আমি সেটা অনুরোধ করব যে অন্তত তাদের সেই ব্যবস্থাগুলো করা হোক। সে দু একজনের কোনো সমস্যা থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু অনেক এতজন ক্যান্ডিডেট কোথায় গেল?
আজকে যদি বলা হয় যে তোমাদেরকে চাকরির অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, তাহলে দেখা যাবে যে মঞ্চে উপচে পড়া ভিড়। এবং যেটা পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, এর আগে যেমন আমাদের মঞ্চে রেজিস্ট্রেশনের বিষয় করা হয়েছিল এবং যারা জীবনে কোনোদিন মঞ্চে যায়নি তারা অনেকে মঞ্চে গিয়েছে। এবং এখনও আমি রিসেন্ট যে গিয়ে আসলাম, এই মাসেই আমি মঞ্চে গেছিলাম, সেখানেও দেখি কিছু কিছু ক্যান্ডিডেট আসছে এবং মঞ্চের একটা ভালো পজিটিভ ওরা লক্ষ্য করেছে বা ওরা খবর নিচ্ছে এবং জানে, এই জন্যই ওরা মঞ্চে আসে। তাই যে বিষয়টা না বললেই নয়, যে অন্তত সেই আমি যে কথাটা বলবো যে সেই 2014 সাল থেকে যে নিয়োগের যে আমাদের আন্দোলন চলছে এবং চলবে যতক্ষণ পর্যন্ত আমরা এই সফলতা পাচ্ছি না, আমাদের এই আন্দোলন, আমাদের এই অনশন, বিক্ষোভ এবং ধর্ণা মঞ্চ আমাদের চলবে, জারি থাকবে। আমরা যতক্ষণ পর্যন্ত আমরা এই আমাদের ন্যায্য অধিকার, আমরা যে ন্যায্য আমাদের দাবি সরকার মেনে নিচ্ছে এবং আমাদের যত রক্ত ঝরে ঝরুক, এর আগে ঝরেছে এই আন্দোলন করতে গিয়ে, এই ধর্ণা মঞ্চ চালাতে গিয়ে অনেকে সেখানে দীর্ঘ তাপমাত্রা সহ্য করে, দীর্ঘ ঠান্ডা সহ্য করে এবং মশার আক্রমণ সহ্য করে অনেকের ডেঙ্গু হয়েছে, অনেকের রক্ত ঝরেছে, অনেক আমাদের চাকরি প্রার্থী ভাই বোন মারা গিয়েছে এবং তাদের পরিশ্রম আমরা যাতে সার্থক করতে পারি বা আমরা যাতে চাকরিটা পেতে পারি, যদি আমরা সফলতা পাই, তাদের যে এই ত্যাগ কিছুটা হলেও সফলতা লাভ করবে। তা এই যে বিষয়টা আমি বারবার বলছি যে যারা বাড়িতে বসে আছেন তারা মঞ্চে আসুন এবং আমরা শিক্ষক, আগামী দিনের হবু শিক্ষক, আমাদের যেন এই ফাঁকিবাজিটা না থা হয় এবং আমরা মঞ্চে যাতে আসি এবং মঞ্চকে আমরা ভরিয়ে তুলি। এবং 28 তারিখের আন্দোলন, 28 তারিখের আন্দোলনে আমরা সকলে যেন স্বতঃস্ফূর্তভাবে আমরা যদি করতে পারি, তাহলে সরকারের কিছুটা হলেও মাথার টনক নড়বে যে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দরা বলে কিছু একটা আছে এবং তাদের বিষয়টা অন্তত একটু বিবেচনার চোখে দেখা হোক। এবং কমিশন যে আমাদের উপর মানে অন্যায় করেছে, সে অন্যায়ের প্রতিবাদে গর্জে উঠতে হবে আমাদের 28 তারিখের আন্দোলনে। এবং আমরা সরকারকে বলবো যে আমরা আপনাদের বিরোধী নই, আমরা আমরা আমাদের এই যে আমাদের ধর্ণা মঞ্চ একটা অরাজনৈতিক সংগঠন, আমরা কোনো কালারের মধ্যে নেই, আমরা শুধু আমাদের কালার একটাই, আমরা বেকার, আমরা হচ্ছি দীর্ঘ এই 10-11টা বছর আমরা সেই ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। আমাদের দাবি একটাই যে ইন্টারভিউর 15 দিন আগে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের নিয়োগ সম্পন্ন করুক এবং আমাদের যতক্ষণ না পর্যন্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ করা হচ্ছে এবং আমাদের আন্দোলন, আমাদের ধর্ণামঞ্চ, আমাদের অনশন বিক্ষোভ চলছে, চলবে এবং জারি থাকবে। মাননীয়ের কাছে আরেকটা বার্তা দিতে চাই, আপনাদের কাছে করজোড়ে করজোড়ে অনুরোধ করছি যে আপনারা মঞ্চে একদিন আসুন। মঞ্চে দেখবেন যেদিন মঞ্চ আমাদের শুরু হয় তার কিছুদিন আগে একটা আমরা মঞ্চের পাশেই একটা বটবৃক্ষ স্থাপন করেছি। আপনারা দেখবেন সে বটবৃক্ষটাও আজকে কত বড় হয়ে গেছে, কিন্তু আজকেও আমাদের জীবনে কিছু হলো না। আমাদের জীবন থেকে মহামূল্যবান 10টি বছর হারিয়ে গেল এবং অনেক অনেক চাকরি প্রার্থী আজকে অঝরে এই পৃথিবী থেকে ইহকালে বিদায় নিয়ে চলে গেছেন। ওই জন্য আমাদের আরও যে কত কি দেখতে হবে। আমরা যদি এই আন্দোলন অনশন করতে গিয়ে যদি আমরা মৃত্যুবরণ করে আমরা মৃত্যুবরণ করব, তবু আমাদের ন্যায্য অধিকার দাবির থেকে আমরা এক চুল পরিমাণও সরব না। আমাদের দাবি একটাই, সিট আপডেটে নিয়োগ চাই। শিক্ষা কমিশন ঘোষিত কলকাতা গেজেট যেটা 83B rule সেটা মেনে চলুক এবং ওই মেনে চলে আমাদের সিট আপডেট করে আমাদেরকে নিয়োগ দিক। এবং আমি আর একটা কথা বলতে চাই, এই অপদার্থ কমিশনের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই, আপনারা দেখুন আমরা কতগুলো টেট পাস রয়েছি, অনেক আপনারা পরিসংখ্যান দেখবেন যে অনেক টেট পাস আমরা ট্রেন্ড খুব হলেও আমরা কম আছি। কারণ আমরা যে টেট পাস প্রার্থীরা যারা ধর্ণা মঞ্চে বসে আছে বা তার মধ্য থেকে বা আপনাদের যেটা পরিসংখ্যান রয়েছে, অনেক অনেক এই 10 বছরের মধ্যে অনেক ক্যান্ডিডেটের বিভিন্ন জায়গায় চাকরি হয়েছে। কারো হয়তো গ্রুপ সিডিতে হয়েছে, কারো হয়তো প্রাইমারিতে হয়েছে, কারো 9-10-এ হয়েছে, কেউ 11-12-এ হয়েছে, কেউ বেসরকারিতে চাকরি করেছে, কেউ হয়তো মারা গেছে। পরিসংখ্যান দেখবেন যে এখানে আমরা টেট পাস ট্রেন্ড বা TET pass upperprimary TET pass candidate হলো বেশি একটা নেই, 30 থেকে 35 হাজার ক্যান্ডিডেট হবে। আপনারা শুধু এই সিটটা আপডেট করুন এবং এই সিটটা আপডেট হলে আমরা সকলেই চাকরি পেয়ে যাব। এবং শুধু ভিতরে ভিতরে ম্যানিপুলেট ক্যান্ডিডেটদের না নিয়ে আপনারা যোগ্য হিসাবটা নিন, দেখবেন যে টেট পাস ট্রেন বা আমাদের মঞ্চে বেশি ক্যান্ডিডেট নেই, 20 থেকে 25 হাজার ক্যান্ডিডেটও হবে কিনা সেটা সন্দেহ। এটা আমার ব্যক্তিগত হিসাব থেকে আমি যেটা বলছি যে আপনারা শুধু এই হিসাবটুকু করলে আপনারা বুঝতে পারবেন। আমরা গত যে আমাদের upperprimary যে কাউন্সিলিংগুলো হলো সেখানে আমরা দেখলাম ফার্স্ট কাউন্সিলিংয়ে কত পার্সেন্ট অ্যাবসেন্ট আমরা সবাই জানি, সেকেন্ড কাউন্সিলিংয়েও কত পার্সেন্ট অ্যাবসেন্ট আমরা জানি, থার্ড কাউন্সিলিং অ্যাবসেন্ট কত সেটাও আমরা জানি, এবং চতুর্থ কাউন্সিলিংও হতে যাচ্ছে। এবং তাহলেই আপনারা বুঝতে পারছেন তাহলে কত ক্যান্ডিডেট আপার প্রাইমারিতে রয়েছে এবং কত বাকি আছে। বা বেশি কিন্তু upperprimary ক্যান্ডিডেট বেশি একটা নেই।
সামান্য রয়েছে। ওই যে হিসাবটা আমি বললাম যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের চাকরি হয়ে গেছে, সামান্য কিছু বাকি রয়েছে, যারা ধর্ণা মঞ্চে আমাদের মাতঙ্গিনী মূর্তির পাদদেশে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দরা সেই 975 দিন ধরে বসে আছে। আপনারা তাদেরকে দেখুন, আপনারা তাদের কথা ভাবুন, আপনাদের 8(3)(b) রুলটাকে মেনে, কমিশনের দেওয়া যে 8(3)(b) rule সেটাকে মেনে চলুন এবং চাকরির ব্যবস্থা করুন। আমরা তো ন্যায্য, আমাদের দাবিটা তো ন্যায্য নয়, আমরা তো গার জোরে আমরা এই দাবি আদায় করতে চাচ্ছি না। কমিশনের দেওয়া যে গেজেট, কমিশনের দেওয়া যে রুল, সেই রুলটাকে মেনে আমাদেরকে চাকরি দিন। চাকরি যদি এবং আমাদের সেই দাবি ন্যায্য, এবং অনেক দাদা ভাইয়ের চাকরির বয়স পেরিয়ে গেছে, তাদের কথাটা একটু ভাবুন। এবং তাদের বাবা মারা অনেক আশা করে তাদেরকে MA B.Ed পাস করিয়েছে, তাদেরকে জমি জমা বিক্রি করে কাকে কাদরে হতো সেই বিএডটা করিয়েছে, প্রায় লক্ষাধিক টাকা বা 2 লক্ষ টাকার মতো ব্যয় করে তারা বিএড করেছে। তাদের একটাই শুধু আশা ছিল বাবা মায়ের মুখে হাসি ফোটাবে, সেই হাসিটা যেন ফোটাতে পারি। এবং এই জন্যই আমরা 28 তারিখের যে আন্দোলন, 28শে ফেব্রুয়ারি 2025-এর যে আন্দোলন, আমরা স্বতঃস্ফূর্তভাবে যা অংশগ্রহণ করব এবং মনের ভিতরে কোনো দ্বিধা বিভেদ ভুলে গিয়ে মঞ্চমুখী হওয়ার চেষ্টা করব, এই আশা আকাঙ্ক্ষা করব। আর যে কথাটা বলবো যে যারা যাচ্ছে না বা যারা যাবে না তাদের বিবেচনার পরবর্তী বিষয় মঞ্চ সেটা চিন্তা ভাবনা করবে। এবং আর একটা কথা না বললেই নয়, আমাদের উত্তরবঙ্গ থেকে কিছু ক্যান্ডিডেট আজকেও রওনা দিয়েছে এবং 28 তারিখ পর্যন্ত থাকবে এবং আগামীকালকেও যাবে এবং আমিও আগামীকালকে হয়তো যাওয়ার চেষ্টা করব। এবং কিছুজন ক্যান্ডিডেট অলরেডি আমাদের কুচবিহার গ্রুপে নাম লিখিয়েছে এবং তারাও যাবে এবং বাকিরা কালকে আমাদের মিটিং আছে, একটা মিটিংও করব এবং যাওয়ার চেষ্টা করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ট্রেনের অবস্থা খুব একটা ভালো না। 27 তারিখের একটা প্রোগ্রাম আছে প্রশাসনের এবং সমস্ত স্তরদেরকে ডেকেছে, সেই জন্য ট্রেনের অবস্থা, টিকিট একদম নেই, ট্রেনের অবস্থা খুবই খারাপ। তা যাই হোক, বিশেষ করে তারপরেও বলবো যে লোকালেও যেতে হয়, লোকালেই যেতে হবে, কষ্ট করে যেতে হয়, কষ্ট না করলে কেষ্টর কখনো মিলবে না, এটা আমরা সবাই জানি। আমরা শিক্ষিত সমাজ, আমরা তো অশিক্ষিত নই, আমরা সজাগ, আমরা সবই জানি। আমাদের যত চেষ্টাই হোক না কেন আমরা সেদিন অবশ্যই মঞ্চে উপস্থিত থাক বা আন্দোলনে উপস্থিত থাকব, আন্দোলনকে সার্থক করব, এইটুকু আশা আকাঙ্ক্ষা রাখব। আর পরিশেষে আর একটা কথা বলবো যে মঞ্চকে বাঁচিয়ে রাখতে হবে, মঞ্চ বাঁচলেই আমরা বাঁচবো, আর মঞ্চ যদি না থাকে তাহলে আমরা কেউ থাকবো না। আমরা মঞ্চকে দিনের পর দিন দেখা যাচ্ছে যে মঞ্চ কমে যাচ্ছে বা মঞ্চের উপস্থিতির হার কমে যাচ্ছে এবং মঞ্চে প্রায় দুজন চারজন করে দেখা যাচ্ছে। এরকম যদি বার্তা সরকারের কাছে যায় তখন কিন্তু ভাববে যে এই মঞ্চটা তো কোনো অস্তিত্বই নেই এবং এই মঞ্চটা কোনো গুরুত্ব নেই। এরকম মঞ্চ যদি 5 বছরও চলে সরকারের কোনো মাথায় হেডেক্স নেই, সরকার ভাববে যে এটা চলছে চলুক, এটার কোনো পপুলারিটি নেই এবং এটা কোনো ব্যাপার না। এই জন্য মঞ্চে আমাদের মঞ্চের প্রতি আমরা এবার মঞ্চকে ভালোবেসে বা মঞ্চের প্রতি বা আমার নিজের চাকরিটার স্বার্থে, নিজের স্বার্থে আমরা মঞ্চে যাব এবং মঞ্চকে আমরা সুন্দর করে ফুলের মতো সাজিয়ে তুলব এবং মঞ্চটাকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলব এবং প্রত্যেকে দায়িত্ব নিয়ে এবং যারা দূরে থাকবে তারা অন্তত মাসে একবার, যারা পাশাপাশি তো আছে তাদের তো বিশাল দায়িত্ব, তারা তো সপ্তাহে দুদিন তিন দিন টাইম টাইম করে যায়। আমি সেটা নিজেও মঞ্চে গিয়ে দেখতে পারি এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই দূর থেকে কুচবিহার, সদর কুচবিহার থেকে আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি বা আমি তাদেরকে কুর্নিশ জানাচ্ছি আমি মঞ্চের একজন IBBCওর মেম্বার হয়ে পক্ষ থেকে বা মেম্বার হয়ে। আর যে কথাটা বলবো যে আমাদের 28 তারিখের পরে আমরা সিদ্ধান্ত নেব বা আমি বলবো যে যারা সেন্ট্রাল অ্যাডমিন গ্রুপে রয়েছেন তাদেরকে বলবো যে যারা দীর্ঘদিন ধরে যাচ্ছে না এদেরকে ছেঁটে ফেলার ব্যবস্থা করা হোক। তারা যে মঞ্চে যাবে না এবং 6 মাস পরে একদিন মঞ্চে যাবে, গিয়ে নিজে একজন মঞ্চের কর্মী বা মঞ্চের রেজিস্টার্ড কর্মী বলে দাবি করবে, এটা ঠিক হতে পারে না। এবং যারা সেই সময় ব্যয় করে সেই সমস্ত ক্ষয়ক্ষতি করে তারা যারা মঞ্চে আসছে তাদের বিষয়টা ভাবা অত্যন্ত জরুরি বা সময় হয়ে এসছে। আমি এজন্যই বলবো যে 28 তারিখের আন্দোলন, 28 তারিখের আন্দোলনে আপনারা সবাই আসুন, স্বতঃস্ফূর্তভাবে আসুন মঞ্চ এবং 28 তারিখের আন্দোলনে সবাই ঝাঁপিয়ে পড়ুন এবং আন্দোলনটাকে বিশাল বিশাল ভাবে আমরা করব। এর আগের যে আমরা আন্দোলনগুলো করেছি তার থেকেও যাতে বেশি আমরা লোক সমাগম বেশি দেখাতে পারি, যাতে কোনো হাস্যকর না হয়। যদি 100 জনের মতো যে নামটা দেখতে পাচ্ছি যে মঞ্চে আজকে আমাদের রেজিস্টার্ডকৃত আমাদের এখানে চাকরি প্রার্থীবৃন্দ প্রায় 308 জন 9 জনের মতো, কিন্তু 100 জন নাম লিখিয়েছে, এ ভাবা যায়? এটা হাস্যকর ব্যাপার। আজহারদা বলেছিল, মহিমদা বলেছিল, সোমা বলেছিল, সুফল কাকুও বলেছিল যে এটা এই মঞ্চটা, এই আন্দোলনটাকে বাদই দিয়ে দেওয়া হোক। যে মাত্র ততক্ষণ মনে হয় 80 জন না 90 জনের মতো নাম ছিল যেদিন বলা হয়েছিল, যে এটা হাস্যকর ব্যাপার হয়ে যাবে। আমি ওই জন্য অনুরোধ করব, আমি যারা এই লাইভ দেখছেন এবং যারা এই লাইভটাকে দেখে আপনারা চারিদিকে শেয়ার করে দেন, যে আপনারা দেখুন যে আমাদের এই নিজের স্বার্থে, আমাদের বাবা মার মুখে হাসি ফোটাতে আমাদের 28 তারিখের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। 28 তারিখের আন্দোলনে আমাদেরকে আসতে হবে। আমরা 28 তারিখের আন্দোলনে যদি আমাদের হাস্যকর ব্যাপার হয়ে যায়, তাহলে এই লজ্জাটা আমার, এই লজ্জাটা আপনার, এই লজ্জাটা সবার, এই লজ্জাটা আমার বাবা মার, এই লজ্জাটা আমার আত্মীয় স্বজনের, এই লজ্জাটা আমরা আর কতদিন আমরা বেকার থাকবো, কতদিন বাবা মায়ের কাছে এই বৃদ্ধ বাবা মার কাছে হাত চেয়ে ভিক্ষা চেয়ে নেব যে বাবা আমাকে 200 টাকা দিন। আমরা যদি আজকে চাকরিটা পেয়ে যাই, আমার বাবা মার মুখে হাসি ফুটবে, আমার আত্মীয় স্বজনের মুখে হাসি ফুটবে, আমাদের পাড়ার লোকের হাসি ফুটবে। আমরা স্কুলে যাব, সসম্মানে স্কুলে যাব, চকডাস্টার নিয়ে থাকবো। আমরা আর কতদিন রাস্তার ধারে থাকবো? আমরা আর কতদিন সেই রাস্তার ধারে এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে স্লোগান দেব যে আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, হ্যাঁ আমাদেরকে চাকরি দিন। তো ওই চাকরি দিতে গিয়ে যদি আমাদের 4-5 জন মঞ্চে উপস্থিত থাকে, তাহলে এটা হাস্যকর ব্যাপার, সম্পূর্ণটা হাস্যকর ব্যাপার। এই জন্য আমি বলবো, বারবার বলবো যে আপনারা যারা বাড়িতে বসে লাইভ দেখছেন, সুন্দর করে লাইভ দেখে চুপচাপ বসে না থেকে আপনি আসুন, আপনি এবং যে সমস্ত দাদা ভাইরা বা যে সমস্ত আমাদের upperprimary চাকরি প্রার্থীবৃন্দরা এখনও মঞ্চের কোনো খবর রাখে না, বা হয়তো উনি ফেসবুকও চালান না, বা এবং অনেকেই হয়তো লাইভটাও যে কীভাবে দেখতে হয় জানেন না, বিশেষ করে অভারেজদের এই কেসগুলো বেশি হয়, তাদেরকে বলবো, তাদেরকে জানান, তাদেরকে <clears throat> বলুন যে 28 তারিখে একটা আন্দোলন হচ্ছে, আমাদের ন্যায্য আন্দোলন, অধিকারের দাবিতে আন্দোলন, আমরা এই দাবি আমরা ছিনিয়ে নেব এবং আমরা যাতে ওই আন্দোলনে আমরা সবাই যেতে পারি। তা এবার যা যেতে পারি এবং এই আশাটুকু রেখে সবাইকে আমি বলবো যে 28 তারিখে সবার সঙ্গে দেখা হচ্ছে এবং সেদিন আমরা আন্দোলনে সবাই উপস্থিত হব। এতটুকুই আলোচনা, আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে আমার মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। নমস্কার।